একজন ভাই বা দাদা পরম মিত্র হতে পারে, আবার পরম শত্রু। এই কথাটির গভীরতা অসীম। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এ বিষয়ে জীবনের বাস্তবতা দিয়ে আমাদের শিক্ষা দিয়েছেন। নিচে এই বিষয়ে একটি দীর্ঘ ব্যাখ্যা দেওয়া হল ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টিভঙ্গিতে। ভগবান শ্রীকৃষ্ণের বার্তা: রক্তের সম্পর্ক নয়, হৃদয়ের সম্পর্কই চিরন্তন। একই রক্তে গড়া ভাই বা দাদা, তারা হয়তো জন্মসূত্রে তোমার আপন, কিন্তু সত্যিকারের আপনকে তা বোঝা যায় সংকটের সময়। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, স্নেহ, মোহ, মমতা এইসব বন্ধন যদি ধর্মের পথে বাধা হয়ে দাঁড়ায়, তবে সম্পর্ক ত্যাগ করাই শ্রেয়। এখানে তিনি আমাদের শিখিয়েছেন, সম্পর্ক তখনই মূল্যবান যখন তা ধর্ম, ন্যায়, ভালোবাসা ও সত্যের উপর প্রতিষ্ঠিত। উদাহরণ, কৃষ্ণ ও দূত সভা। দ্রৌপদী যখন লাঞ্ছিত হচ্ছিলেন, তখন সভায় উপস্থিত ছিলেন বেশ কয়েকজন দাদা ও ভাই, যেমন দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, দূরসম্পর্কীয় ভাই, ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য প্রমুখ। কিন্তু কেবল একজনই এগিয়ে এসেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ। রক্তের সম্পর্ক থাকা সত্ত্বেও কেউ ভাই হয়ে দাঁড়ায়নি। কিন্তু কৃষ্ণ, যিনি আত্মীয় না হয়েও হৃদয়ের মাধ্যমে ছিলেন সবার চেয়ে নিকটতম, তিনিই হয়ে উঠলেন দ্রৌপদীর রক্ষাকর্তা। ভ্রাতৃত্ব যেখানে বন্ধুত্ব, সেখানেই সত্যিকারের ভাই। ভগবান কৃষ্ণ ও অর্জুন, তারা রক্তের ভাই ছিলেন না। তবুও কৃষ্ণ বলেছিলেন, তুমি আমার বন্ধু, আমার ভক্ত, আমার প্রিয়। তাই তোমার জন্য আমি সমস্ত দ্বিধা দূর করে তোমাকে সর্বোচ্চ জ্ঞান দিচ্ছি। প্রকৃত ভাই তো সেই যে তোমার পাশে দাঁড়ায় ন্যায় ও ধর্মের সময়। আর সেই ভাই শত্রু যে তোমার পিঠে ছুরি মারে বা তোমার পতন চায় ঈর্ষায়, অহংকারে বা লোভে। ভগবান কৃষ্ণের শিক্ষা: সব ভাই বন্ধু নয়, আর সব বন্ধু ভাই নয়। হৃদয়ের যোগ যাদের সঙ্গে হয়, তারাই প্রকৃত ভাই। রক্তের সম্পর্ক বড় নয়, ধর্ম ও আত্মিক সম্পর্কই চিরন্তন। জ্যেষ্ঠ বা কনিষ্ঠ ভাই যদি সত্যচ্যুতি করে, সে আর বন্ধু নয়, সে তোমার শত্রু। পরীক্ষা হয় সংকটে। ভাই তখনই পরম মিত্র যখন সে তোমার পাশে দাঁড়ায় অসত্যের বিরুদ্ধে। তুমি যদি সত্যের পথে থাকো, কৃষ্ণ তোমার পাশে থাকবেন। ভাই মানেই আপন নয়। যে ভাই ন্যায়ের পক্ষে দাঁড়ায় সে পরম মিত্র, আর যে ভাই তোমার পতন চায় সে পরম শত্রু। কৃষ্ণ বলছেন, সম্পর্ককে নয়, কর্ম ও চরিত্রকে মূল্য দাও। মনে রেখো, পরিবার নয়, ধর্মই আসল ভিত্তি। কৃষ্ণ কখনো অন্যায়কে মেনে নেননি। রক্তের সম্পর্ক বনাম হৃদয়ের সম্পর্ক। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বারবার বুঝিয়েছেন, রক্তের সম্পর্ক যদি ধর্মবিরুদ্ধ হয়ে ওঠে, তবে তাকে মেনে নেওয়া পাপ। জন্মসূত্রে পাওয়া সম্পর্ক, যেমন ভাই বা দাদা, তা স্বয়ংক্রিয়ভাবে আপন নয়। কারণ জন্মসূত্রে সম্পর্ক শরীরের মাধ্যমে গঠিত, কিন্তু আত্মিক সম্পর্ক গঠিত হয় মানসিক, আধ্যাত্মিক ও নৈতিক মিল দ্বারা। তোমার ভাই হয়তো একই পরিবারে জন্মেছে, কিন্তু তার চিন্তা, বিশ্বাস, নীতি যদি তোমার বিপরীত হয়, তবে সে তোমার পরম শত্রু হতে পারে। কৌরব পাণ্ডবের উদাহরণ, ভাই যখন শত্রু। কৌরবরা পাণ্ডবদের ভাই হয়েও কি করেছিল? ধৃতরাষ্ট্রের একশো পুত্র, বিশেষ করে দুর্যোধন ও দুঃশাসন, শারীরিকভাবে পাণ্ডবদের ভাই ছিল, কিন্তু তাদের অন্তরে ছিল ঈর্ষা, অহংকার ও লোভ। তারা পাণ্ডবদের জ্যান্ত পুড়িয়ে মারার চেষ্টা করেছিল লাক্ষাগৃহ। অবিচারে দূতসভায় দ্রৌপদীকে অপমান করেছিল এবং মহাভারতের যুদ্ধ বাঁধিয়ে দিয়েছিল। এইসব করেছিল কেউ একজন অচেনা শত্রু নয়, নিজের ভাইরাই। সুতরাং ভাইরূপে জন্মগ্রহণ করলেই সে বন্ধু নয়। শ্রীকৃষ্ণ ও অর্জুন, আত্মিক বন্ধনে গড়ে ওঠা ভ্রাতৃত্ব। শ্রীকৃষ্ণ ও অর্জুনের সম্পর্ক আমাদের শেখায়, তারা রক্তের ভাই ছিলেন না, তবুও তাদের মধ্যে ছিল পরম আত্মিক সখ্য, এক অদ্ভুত আত্মিক যোগ। অর্জুন যখন কুরুক্ষেত্রের রথে দাঁড়িয়ে দ্বিধাগ্রস্ত হয়েছিলেন, শ্রীকৃষ্ণ তার রথচালক হয়েও বলেছিলেন, তুমি আমার প্রিয়, তুমি আমার বন্ধু, আমি তোমাকে শুদ্ধ সত্য বলছি। এই ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে উঠেছিল আস্থার মাধ্যমে, ভক্তির মাধ্যমে, আদর্শ, ন্যায়, ধর্ম ও সত্যের মিলের মাধ্যমে। যে হৃদয়ে তোমার জন্য ভক্তি, সহানুভূতি, ন্যায়বোধ আছে, সেই তোমার প্রকৃত ভাই। ভাই যখন বন্ধুর মুখোশে শত্রু। শ্রীকৃষ্ণ একাধিকবার বলেছিলেন, মিত্র যদি তোমার পতন চায়, তবে সে শত্রুর চেয়ে ভয়ানক। এমন অনেক ভাই আছে যারা তোমার সফলতায় ঈর্ষান্বিত, তোমার কষ্টে আনন্দিত, তোমার ভুলে উৎসাহিত, তোমার পথ রোধ করতে চায় গোপনে। তারা মুখে আপন, কিন্তু মনে বিষ। শ্রীকৃষ্ণ বলেন, এমন ব্যক্তির সঙ্গ ত্যাগ করো। ইতিহাসের দৃষ্টান্ত বিভীষণ ও রাবণ। শুধু মহাভারতে নয়, রামায়ণেও আমরা দেখি। রাবণ ছিল বিভীষণের দাদা, কিন্তু বিভীষণ যখন দেখল তার দাদা অত্যাচার করছে, ধর্মের পথে নেই, তখন সে শ্রীরামের পক্ষে চলে গেল। কেউ বলতেই পারে, ভাই হয়ে ভাইয়ের বিরুদ্ধে দাঁড়ালো কেন? কিন্তু বিভীষণ ধর্মের জন্য ভাইকে ছাড়লেন। শ্রীকৃষ্ণ এই সিদ্ধান্তকে সমর্থন করতেন, কারণ তিনি বলতেন যে অন্যায়ের সঙ্গী, তার পাশে থাকা মানে পাপের ভাগীদার হওয়া। শ্রীকৃষ্ণের উপদেশ, সম্পর্ক নয়, ধর্মকেই সর্বোচ্চ স্থান দাও। ভগবদ্গীতা শ্লোকগুলোতে কৃষ্ণ বারবার বলেছেন, ধর্মই শেষ কথা, কর্মফল নয়, কর্মের শুদ্ধতা গুরুত্বপূর্ণ। সম্পর্ক, আত্মীয়তা, আবেগ সবকিছু পিছনে রেখে ন্যায়ের পথে দাঁড়াও। যে ভাই ন্যায়ের পক্ষে দাঁড়ায় সে তোমার আত্মীয় নয় শুধু, সে তোমার পরম সঙ্গী। আর যে অন্যায়ের পক্ষে দাঁড়ায় সে তোমার জন্য পরম শত্রু। জন্মের সম্পর্ক বনাম আত্মার সম্পর্ক। প্রথমেই বোঝা দরকার, ভাই বা দাদা মানে শুধু রক্তের সম্পর্ক নয়। একজন ভাই দেহে তোমার সঙ্গে সংযুক্ত হতে পারে, কিন্তু আত্মায় সেখানে সে হয়তো বহু দূরের কেউ। শ্রীকৃষ্ণের দৃষ্টিভঙ্গি। ভগবদ্গীতার প্রতিটি অধ্যায়ে তিনি বলছেন, আত্মা অজ, অমর, অবিনাশী। দেহের সম্পর্ক ক্ষণস্থায়ী, আত্মার সম্পর্ক চিরন্তন। অতএব ভাইদাদা হওয়া মানে সম্পর্কের শুরু, কিন্তু সেই সম্পর্ক পরিপূর্ণতা পায় যদি হৃদয় ও নীতিতে মিল থাকে। মহাভারতের পাঠ, যখন ভাইরাই শত্রু হয়ে ওঠে। কৌরব পাণ্ডব, ভাইরূপী শত্রুদের কাহিনী। দুর্যোধন ও দুঃশাসন ভাই হয়েও পাণ্ডবদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। দূতসভায় দ্রৌপদীকে লাঞ্ছিত করা ইতিহাসের এক ভয়ঙ্কর কলঙ্ক, যেখানে নিজের ভাইরাই পাণ্ডবদের পতন চেয়েছিল। বনবাস, এক ভাইয়ের লোভে পাঁচ ভাইকে তেরো বছরের বনবাসে যেতে হয়। এতদিন যারা একই ছাদে বড় হয়েছে, তাদের মধ্যেই গড়ে ওঠে ঈর্ষা, লোভ এবং হিংসা। প্রশ্ন, কেন? কারণ সম্পর্ক রক্ষা করতে হলে প্রয়োজন ন্যায়বোধ, সহমর্মিতা, আত্মিক শুদ্ধতা। যে ভাই নিজ স্বার্থের জন্য অন্য ভাইকে ধ্বংস করতে চায়, সে রক্তের হলেও হৃদয়ে শত্রু। অংশ, শ্রীকৃষ্ণ ও অর্জুন, পরম ভ্রাতৃত্বের আদর্শ। কৃষ্ণ ও অর্জুন রক্তের ভাই ছিলেন না, তবুও ছিল তাদের মধ্যে এমন আত্মিক সম্পর্ক যা ভাইয়ের সম্পর্ককে হার মানায়। গীতার প্রতিটি শ্লোক তাদের সম্পর্কের প্রমাণ। অর্জুন যখন যুদ্ধে দাঁড়িয়ে দ্বিধা করছিলেন, তখন কৃষ্ণ বললেন, তুমি আমার প্রিয়, আমি তোমাকে সর্বোচ্চ জ্ঞান দিচ্ছি। এই ভ্রাতৃত্বের ভিত্তি বিশ্বাস, শ্রদ্ধা, সত্য ও ন্যায়ের প্রতি একাগ্রতা, আত্মিক বন্ধন। এই কারণেই কৃষ্ণ অর্জুনকে পরম ভ্রাতা বলতেন। তাই শ্রীকৃষ্ণের শিক্ষা, ভ্রাতৃত্ব রক্তে নয়, আত্মায় গঠিত হয়। যাদের তুমি ভাই ভাবো, তারা যদি তোমার অসফলতায় খুশি হয়, তোমার ভুলে উৎসাহ দেয়, তোমার পেছনে নিন্দা করে, তোমার প্রয়োজনে মুখ ফিরিয়ে নেয়, তাহলে সেই ভাই আর ভাই নয়। সে তখন শত্রুর থেকেও ভয়ঙ্কর, কারণ সে বিশ্বাস ভাঙে। ভগবানের কড়া বার্তা, বিশ্বাসঘাতক ভাই ভক্তিমান শত্রুর চেয়েও ক্ষতিকর। বিভীষণ ও রাবণ, ধর্মের পক্ষে দাঁড়ানো ভাই।
বিভীষণের দৃষ্টান্ত: বিভীষণ ছিলেন রাবণের ছোট ভাই। রাবণ ছিলেন অত্যাচারী, ধর্মহীন রাজা। বিভীষণ বারবার তাকে সৎপথে আনার চেষ্টা করেছিলেন, কিন্তু যখন দেখলেন রাবণ তাঁর দুঃশাসনে অন্ধ, বিভীষণ রামচন্দ্রের পক্ষে যোগ দিলেন। এখানে শিক্ষা কি? ভাই যদি অন্যায় করে, তবে তার বিরুদ্ধে দাঁড়ানোই হল পরম ধর্ম। এই শিক্ষাকে ভগবান শ্রীকৃষ্ণ সমর্থন করতেন। ভগবানের মূল শিক্ষা, সত্য ও ধর্মই তোমার আসল পরিবার। ভগবান কৃষ্ণ বলেছিলেন, তুমি ন্যায়ের পক্ষে দাঁড়াও, যে তোমাকে ঠকায় সে যেই হোক তাকে পরিত্যাগ করো, আমি তোমার সাথে আছি। শ্রীকৃষ্ণের বার্তা তোমার জন্য। ভাই হওয়ার আগে একজন সৎ মানুষ হওয়া দরকার। দাদা বা ভাই যদি অন্যায় করে, তার বয়স, সম্পর্ক, সামাজিক মর্যাদা কিছুই দেখা উচিত নয়। সম্পর্ক তখনই মূল্যবান যদি তাতে থাকে ভালোবাসা, দায়িত্ব ও ন্যায়। বাস্তব জীবনের প্রতিফলন এই যুগেও সত্য, আজকের যুগেও দেখা যায়। ভাইয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব, দাদার দ্বারা ভাইকে হত্যা বা অপমান, ভাইয়ের নামে ভাই প্রতারণা করে। কিন্তু একই সঙ্গে এমন ভাইও আছে যে ভাই তার ভাইয়ের জন্য জীবন দিতে প্রস্তুত, দুঃখে কষ্টে পাশে দাঁড়ায়। যে ভাই ভাইয়ের সম্মান নিজের চেয়ে বড় ভাবে। এই দুই চিত্রই ভগবান শ্রীকৃষ্ণের কথার প্রমাণ। শেষ শিক্ষা, তুমি কাকে ভাই বলবে? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তোমার ভাই সে নয় যে তোমার সঙ্গে জন্মেছে। তোমার ভাই সে যার হৃদয়ে আছে ভালোবাসা, সত্য, সহানুভূতি আর ন্যায়ের বোধ। যে ভাই তোমার সফলতা কামনা করে, তোমার ভুল ধরিয়ে দেয়, তোমার কল্যাণে নিজে ক্ষতি সহ্য করতে পারে, সেই তোমার পরম মিত্র। আর যে ভাই তোমার আনন্দে ঈর্ষান্বিত, তোমার পেছনে ছুরি মারে, তোমার পতনের জন্য কাজ করে, সেই পরম শত্রু, যদিও সে জন্মসূত্রে ভাই। উপসংহার, সম্পর্ক নয়, ধর্মই আসল পথ। জন্মসূত্রের ভাই যদি ধর্মের বিরুদ্ধে চলে যায়, তবে ভগবান কৃষ্ণ তার বিরুদ্ধে যুদ্ধ করতে বলেন। তোমার পাশে দাঁড়াও এমন মানুষদের পাশে থাকো, তারা তোমার প্রকৃত ভাই, প্রকৃত আত্মীয়। আর যারা শুধু রক্তের সূত্রে তোমার, কিন্তু অন্তরে বিষ ধারণ করে, তাদের থেকে দূরে থাকো। শ্রীকৃষ্ণের বার্তা, সম্পর্ক দেহের নয়, আত্মার। ধর্ম যেখানে নেই, ভালোবাসা সেখানে নিষ্ফল। এই একটি বার্তার মধ্যেই লুকিয়ে আছে চিরন্তন সত্য, যা যুগে যুগে মানুষের হৃদয়কে নাড়া দিয়েছে। জন্মসূত্রে ভাই হওয়া এক জৈবিক সত্য, কিন্তু সেই ভাই পরম মিত্র না পরম শত্রু, তা নির্ধারিত হয় আচরণে, ন্যায়ের প্রতি নিষ্ঠায়, ধর্ম ও মূল্যবোধে বিশ্বাসে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আত্মিক সংযুক্তিতে। রক্তের সম্পর্কের সীমাবদ্ধতা, যে ভাই শরীর দিয়েছে সে আত্মা দিতে পারে না। রক্তের সম্পর্ক, যেমন ভাই বা দাদা, এগুলি জন্মসূত্রে পাওয়া। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, দেহ ক্ষণস্থায়ী, আত্মা অনন্ত। দেহ সম্পর্ক ক্ষয়প্রাপ্ত হয়, আত্মিক সম্পর্ক অক্ষয় থাকে। তুমি হয়তো একই গর্ভ থেকে এসেছ, একই পরিবারের অন্নে বড় হয়েছ, তবুও এমন দিন আসতে পারে যে ভাই তোমার বিরুদ্ধে দাঁড়ায়, তোমার সফলতায় ঈর্ষান্বিত হয়, তোমার কষ্টে আনন্দ পায়। তাহলে সেই সম্পর্ক কি সত্যিকারের? তা কি ভগবানের চোখে পবিত্র? না। শ্রীকৃষ্ণ বলেন, সম্পর্ক মানে কর্তব্য ও আত্মিক সহানুভূতি। মহাভারতের আয়নায় ভাই যখন শত্রু, কৌরব পাণ্ডব এক পরিবারের দুই বিপরীত ধারার প্রতিচ্ছবি। একদিকে পাণ্ডবরা সত্য, ধৈর্য, ন্যায় ও ধর্মের প্রতীক, অন্যদিকে কৌরবরা লোভ, ঈর্ষা, অহংকার ও দম্ভের প্রতিচ্ছবি। কৌরবরা ভাই হয়েও কি করেছিল? লাক্ষাগৃহে আগুন লাগিয়ে পাণ্ডবদের জ্যান্ত পুড়িয়ে মারতে চেয়েছিল। দ্যূতসভায় শকুনির চক্রান্তে দ্রৌপদীকে হস্তক্ষেপ করে তাকে অপমান করেছিল। তেরো বছরের বনবাসে পাঠিয়ে সিংহাসন দখল করেছিল। এরা কেউ বাইরের শত্রু নয়, নিজস্ব ভাইরাই হয়ে উঠেছিল পরম শত্রু। শ্রীকৃষ্ণ বলেন, যেখানে ধর্ম নেই সেখানে সম্পর্কের মূল্য নেই। Jay Shri Krishna. বন্ধুরা, তথ্যটি ভালো লাগলে কমেন্টে Jay Shri Krishna লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।